Hi everyone, welcome back to my channel mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার জন্য বাংলাদেশ থেকে গিফট এসেছে। তো কে পাঠিয়েছে, কি পাঠিয়েছে সম্পূর্ণ তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কিছুদিন আগেই বাংলাদেশ থেকে এসেছিলো আমার মামা। তো মামারা এসেছিলো আমাদের বাড়িতে, মানে আমার হচ্ছে বাপের বাড়িতে, মানে ধূপগুড়ি থেকে, ধূপগুড়িতে, ধূপগুড়ি বলতে কি ধূপগুড়ি থেকে একটু দূরে নাথুয়াতে। তো আমার আমার বাপের বাড়ি নাথুয়াতে, তো সেটা ধূপগুড়ির আন্ডারেই পড়ে, অনেকে হয়তো চিনবে না জায়গাটা, তো সেই জন্যই আমি ধূপগুড়ি বললাম। তো তারপরে হচ্ছে নাথুয়া, তো সেখানে এসেছিলো। তো সেখানেই আমাদের সবার জন্য ছোটো ছোটো অল্প অল্প গিফট নিয়ে এসেছিলো। তো মামা হচ্ছে অনেক বছর পর এসেছে এবার, অনেক বছর, তাও আমি বলতে পারবো না কত বছর, বাট অনেক বছর। আমরা যখন ছোট্ট, একদম ছোটো ছোটো, তখন হয়তো মামা এসেছিলো। তো তারপরে আমরা একবার গিয়েছিলাম বাংলাদেশে, আমি যখন কলেজে পড়ি তো তখন গিয়েছিলাম বাংলাদেশ, তখন কি দু হাজার সতেরো আঠেরো, হ্যাঁ এরকমই হবে, সতেরো হবে হয়তো। তো তখন গিয়েছিলাম, তো তখন ঘুরে এসেছিলাম, বেশ সুন্দর জায়গা, ভালো লাগে বেশ। তো তারপরে মামা এবারে এসেছে, এসে সে তো সবার জন্য যে সবসময় গিফট আনা তো আর সম্ভব নয়, তো আমাদের জন্য ছোটো ছোটো অল্প অল্প সবার জন্য নিয়ে এসেছে, মানে দিদির ছেলের জন্য, দিদির জন্য, তারপরে আমার হচ্ছে বৌদির জন্য, বৌদির ছেলের জন্য, তো সবার জন্য একটু একটু করে নিয়ে এসেছে। তো আমার আর মামার জন্যও নিয়ে এসেছে। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে যেতে বলেছিল, বাট এখান থেকে যেন অনেকটাই দূর, তো সেই জন্য আমি আর এখন গেলাম না। তো মামার স্কুলও আছে, তো সব কিছু মিলিয়ে সেই জন্য আমি আর এখন গেলাম না। আমার দিদাও এসেছিলো, তো আমার দিদা এবার প্রথম এসেছিলো। তো তো দিদাকে মানে দেখার ইচ্ছে থাকলেও সেটা তো আর হয় না সব সময়, তো তখন আর যেতে পারিনি আমি। তো তারপরে দাদা এগুলোকে পাঠিয়ে দিয়েছিলো, জামা কাপড়গুলো দাদা হচ্ছে পাঠিয়ে দিয়েছিলো। তো চলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে মাম্মার ড্রেসটা দেখাই। তো মামা হচ্ছে মাম্মাকে দেখেইনি, হচ্ছে এই মানে ওই ফটোতে দেখেছে, যা সামনাসামনি দেখেনি। তো হচ্ছে ওই ফটো দেখে মানে বয়স আন্দাজে ড্রেস নিয়ে এসছে ওর জন্য। তো ওর জন্য এনেছে এরকম একটা হচ্ছে ফুল স্লিভ, এটা গেঞ্জি কাপড়ের, কাপড়টা ভীষণ ভালো, একদম সফট কাপড়টা। তো এখন তো ঠান্ডা চলেই গেছে, এখন আর এখন এটা পরতে পারবে না, এখন এখানে যা গরম, ফুলাতা জামা কাপড়ের কথা তো মানে বাদই দাও। তো এটা হচ্ছে মামার জন্য এনেছে। তো ভীষণ সুন্দর হয়েছে ড্রেসটা, এখানটা দেখো গোল গলা, আর এখানে প্রিন্টটা ভীষণ সুন্দর। আর মামা তো পিঙ্ক কালার হচ্ছে ফেভারিট, ও কি বলছে ড্রেসটা দেখি বলছে এটা রেখে দাও, যখন ঠান্ডা আসবে তখন আমি পরবো। তো এখন তো মামা নেই, আমি ভিডিওটা করছি, ও থাকলে পরে বলতো। মাম্মা এখন স্কুলে, আমি এখন এই ভিডিওটা করছিলাম। তো দেখো এটা হচ্ছে ওর জন্য এনেছে। তো সুন্দর নিচে একটা ফুলের কাজও আছে, এই এই জিনিসটা খুব সুন্দর লাগছে দেখতে। আর কালারটা এত মিষ্টি না, পিঙ্ক কালারও হয়, বাট পিঙ্ক কালার, এই পিঙ্কটা না ভীষণ মিষ্টি কালারটা। তো ভীষণ সফট জামাটা, আমার ভীষণ ভালো লেগেছে, বাচ্চাটা পরে বেশ আরাম পাবে। তো তারপরে এর সাথে একটা সেটে প্যান্ট আছে, প্যান্টটা তো আরও সুন্দর, জামাটার থেকে আমার প্যান্টটা বেশি ভালো লেগেছে। দেখো প্যান্টটা, প্যান্টটার এখানে একটু পকেটের সামনে মানে কুচি কুচি দেওয়া আছে, পকেট মানে কাটিং করা আছে, বাট পকেট নেই। সুন্দর এখানে একটা বো আছে। আর প্যান্টটার নিচে দেখো এখানে একটা, এটা কি র্যাবিট টাইপস বা পুতুলের মতো একটা কিছু ডিজাইন আছে। আর প্যান্টটার নিচেও এরকম সুন্দর কুচি কুচি দেওয়া রয়েছে। তো ড্রেসটা এবার মাম্মা এখন যদি পরতো মানে মাম্মার একদম পারফেক্ট সাইজ হতো, বাট নেক্সট ইয়ার হতে হতে মাম্মার আরেকটু হয়তো বড় হয়ে যাবে। এটা ঠিক আছে যে ওই টপের মতো পরে পরতে পারবে, এখন তাও মানে ফ্রকের মতো পরতে পারতো, তখন ওই টপের মতো পরতে পারবে। আর প্যান্টটা তো প্যান্টটা এখনও পরতে পারবে। এখন যেহেতু মানে গরমের সময় অনেক সময় বাইরে যাওয়া হয়, ফুল প্যান্ট পরিয়ে নিয়ে যাই, তখন ওইটা একটা টি শার্টের সাথে পরতে পারবে। এটা খুব সুন্দর হয়েছে প্যান্টটা, আর এটার কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে মামা আমার জন্য এনেছিল একটা জিন্সের প্যান্ট। এই প্যান্টগুলো এখন ভীষণ ট্রেন্ডিং চলছে। তো এই যে ঢোলা প্যান্টগুলো, নিচে দেখো এই যে এরকম ইয়েতে করা আছে, এটা এটা ভীষণ সুন্দর। বাট এটার যে কোমরটা আছে না, একটু আমার লুজ হচ্ছে, তো বাট তাও মানে ম্যানেজ করা যাবে। পেছনটা হচ্ছে ইলাস্টিক লাগানো আছে, সামনে এরকম একটা দড়ির মতো আছে, এটা দিয়ে হচ্ছে বাঁধার জন্য। তো একটু লুজ হলেও না এটা মেরে এটা হচ্ছে এরকম বেঁধে নিলেই ঠিক হয়ে যাবে মনে হয়। তো এটাও ভীষণ সুন্দর প্যান্টটা, প্যান্টটার কালারটাও ভীষণ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। অনেক অনেকগুলো কালার হয় না, যেমন একই প্যান্টের মধ্যে অনেক কালার, ওগুলো আমার একদম পছন্দ না। আমার একদম জিন্স প্যান্ট বলতে একদম লাইট কালারের যে জিন্সগুলো হয় ওগুলোই ভীষণ ভালো লাগে। বাট ওই অনেক স্টাইপ ফাইভ ওইসব দেওয়া থাকে, ওগুলো আমার একদম পছন্দ হয় না। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে প্যান্টটা, এই দেখো একদিন পরে তোমাদের দেখাবো। তো এগুলো একদম নতুন এসেছে, যখন ধোয়া হয়নি তো সেই জন্য আর পরিনি আমি। তো কয়দিন হলোই এসেছে, আমি আর দেখানোর সময় পাচ্ছিলাম না, আজকে ভাবলাম যে দেখাই। দেখো পেছনটা এরকম ইলাস্টিক লাগানো আছে, আর এই পাশে দুটো পকেটও রয়েছে। এই যে তো বাংলাদেশের জামা কাপড় আমি অনেক পরেছি। আমি যেবারে গিয়েছিলাম সেবারে তো মানে অনেকগুলো সালোয়ার পেয়েছিলাম ওখানে। তো সেরকম যেহেতু মামার বাড়ি একটু গ্রাম সাইডে, আমার কাকার বাড়িও আছে একটু গ্রাম সাইডে, তো ওখানে কি ওই জিন্স ফিন্স এইসবে তো পরে না, সবাই সালোয়ার এইসবই পরে। তো সবাই আমাকে ওখানে সালোয়ার দিয়েছিল, অনেক সালোয়ার হয়েছিল, তাও সাত আটখানা মানে সালোয়ারই পেয়েছিলাম আমি। সো সেগুলোকে এখানে এনে কতদিন পরেছি, একটা সালোয়ার এখনও আমার কাছে রয়েছে, বাট আমার শরীরে এখন আর হয় না। তখন আমি অনেক রোগা ছিলাম, ফর্টি এরকম ফর্টি কেজি ছিলাম হয়তো, ওরকম ফর্টি ফর্টি ফাইভ এরকম হবো হয়তো। তো তখন হচ্ছে ওই সালোয়ারগুলো এখন আর হয় না। একটা সালোয়ার আমি এখনও রেখে দিয়েছি, কারণ ওটা আমার ভীষণ পছন্দের। তো এই আর কি। বাট এবারে মামা আবার আমার জন্য জিন্স নিয়ে এসছে, তো দিদিদের জন্য সালোয়ার নিয়ে এসছে, বৌমনির জন্য সালোয়ার নিয়ে এসেছে। তাই আমাকে বৌমনি ফোন করে বলছিল তোমার জন্য কিন্তু জিন্স এনেছে। তো যাই হোক, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এরকম টাইপের জিন্স আমার কাছে ছিলও না, একটা কিনবো কিনবো ভাবছিলাম, তো কেনার হয়ে উঠছিল না। তো যাই হোক মামা এটা দিয়েছে, আমি পরবো। তো আমার ভীষণ ভালো লেগেছে এটা। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।